আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার লক্ষ্মী ছেলেটা ঘুম থেকে উঠছিল, উঠে মুখ হাত দিয়ে আবার ঘুমাই গেছে, নাস্তা খায় নাই। ওঠো জুনাইদ, নাস্তা খাবো না? আসো। এগুলো ভাজি, ভাজি দিয়ে পরোটা দিয়ে খাবো। রান্না করতেছ? টমেটো চাটনি, পাশের ছেলে ভাত বসাই দিছে, শিম, ফুলকপি,
দেখো আমার খাবার একটা
এটা কি মাছ? রুই মাছ।
মানুষ কান উঠে গিয়া।
রুই মাছ দিয়ে ফুলকপি শিম দিয়ে রান্না হবে। এখানে পেঁয়াজ রসুন কুচি করে রাখছে। ডাল রান্না করছিলা? ময়না, ময়না, ময়না ডাকো। এখানে মা গাছ লাগাইছে, বোম্বাই মরিচ গাছ এটা। আর এগুলো হইতেছে ধনিয়া পাতা লাগাইছে, এগুলো বাইর হইছে, কাঁচামরিচ গাছ, তুলসী গাছ। এই তো মাছ ভাজতে বসাই দিছে। নাস্তা খাবো। পাশের রুমের লাইট নষ্ট হয়ে গেছে, মেয়ের রুমের, মেয়ের পরীক্ষা এই সময় পুরো বোর্ডই নষ্ট হয়ে গেছে। এখন মিস্ত্রি এনে ঠিক করতে হবে। ওই রুম অন্ধকার, তাই এখানে বসে খাইতেছি। বিসমিল্লাহ। আমি এখন কেক খাবো, পরোটা খাই নাই, এই যে অর্ধেক খাইছি, অর্ধেকের কম। আর চা খাবো, পরোটা খাবো না। বাজিটা অনেক জাল হয়েছে তাই খাবো না। এখানে রুটিও আনছে জন্যই। আমি এখন কেক খাবো আর চা খাবো। এই তো ম্যাডাম, ম্যাডাম রেডি হয়ে নিছে। ম্যাডাম চা খাবে? আসো। তসিবের মায়ে লাউ গাছ লাগাইছে, কত সুন্দর হয়েছে মাশাল্লাহ। আর এটা সোহানের মায়ে ফুল গাছ লাগাইছে। ফুল কয়টা? এই দুইটাই। ভাত খান।
আমার মা বাবা পড়ে গিয়ে এখন বাবা।
বাবা,
এটা কে আয়নার ভিতরে কে? এটা কে? হ্যাঁ,
সেই টেস্টি হয়েছে বাচ্চা।
টেস্টি হয়েছে।
হ্যাঁ।
ও।